ভিডিও আপলোড দিলে দশটা কুড়িটার বেশি ভিউজ আসে না। আজকের এই ভিডিওতে একটা ট্রিক আমি আপনাদের মাঝে শেয়ার করব। এটা হলো শক্তিশালী SEO. এটা করলেই আপনার ভিডিও কিন্তু র্যাঙ্কে যাবেই যাবে, এতে কোনো সন্দেহ নেই। যদি আপনার ভিডিওতে ইউটিউব সার্চ থেকে ভিউজ আসে তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে ভিডিওগুলো আপলোড করি সব ভিডিওতেই কিন্তু ইউটিউব সার্চ থেকে ভিউজ আসে। এই জন্যই কিন্তু আমার ভিডিওতে লাখ লাখ ভিউজ আসছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো সেই শক্তিশালী SEO আপনারা মোবাইল দিয়ে কিভাবে করবেন। এর জন্য আপনাদের একটু ধৈর্যর প্রয়োজন রয়েছে। যদি আপনারা ভিডিওটা ধৈর্য নিয়ে যদি দেখেন তাহলে আশা করি আপনার ভিডিওকে আপনি শক্তিশালী SEO করতে পারবেন। আর যারা এই শক্তিশালী SEO সম্পর্কে জানে না তাদের ভিডিওতে কিন্তু তারা ভিউ নিয়ে আসতে পারছে না। হাজার হাজার ভিডিও চ্যানেলে আপলোড করে ফেলছে, দিনের পর দিন ইউটিউবে পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু তারা সফল একজন ইউটিউবার হতে পারছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে কিভাবে একটি ইউটিউব চ্যানেলে শক্তিশালী SEO করতে হয়। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্ক্রিনে গিয়ে দেখে দিচ্ছি কিভাবে একটা ভিডিওকে শক্তিশালী SEO করতে হয়। বন্ধুরা, শক্তিশালী SEO করার জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? কারণ একমাত্র ইউটিউবই পারে আপনার ভিডিওকে শক্তিশালী SEO করে দিতে, ঠিক আছে? তো ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আপনারা এই চ্যানেল লোগোর ওপরে ক্লিক করে দেবেন। চ্যানেল লোগোর ওপরে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে টার্ন অন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এটাকে হিডেন করে নেবেন। এবার এখানে বলছে বন্ধুরা দেখুন, try searching to get started, ঠিক আছে? তো এখানে আপনাদেরকে সার্চ করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এবার আপনার ভিডিওর টপিক কি, ধরুন আপনি ভিডিও আপলোড করছেন কিভাবে ভিডিও ভাইরাল করাতে হয়, ঠিক আছে, বা কিভাবে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হয়। তো আমি এখানে লিখছি কিভাবে, আপনারা ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন, ঠিক আছে, নয়তো কিন্তু কিছুই বুঝতে পারবেন না। কিভাবে ভিডিওতে কিভাবে ভিডিওতে দেখুন এটা লিখে দিলাম কিভাবে ভিডিওতে, ঠিক আছে। এবং এখানে কিন্তু অসংখ্য টাইটেল কিন্তু ইউটিউব সাজেস্ট করাচ্ছে। এখানে বন্ধুরা আমি লিখেছি কিভাবে ভিডিওতে, তো তার নিচে যে টাইটেলগুলো শো করানো হচ্ছে দেখুন, কিভাবে ভিডিওতে গান সেট করব, কিভাবে ভিডিওতে ভয়েস দেব, কিভাবে ভিডিওতে লেখা বসাবো, কিভাবে ভিডিওতে থাম্বনেল সেট করব, কিভাবে ভিডিওতে লোগো বসাবো, কিভাবে ভিডিওতে ভয়েস লাগাবো, কিভাবে ভিডিওতে ভিউ বাড়াবো।
তো যেহেতু আপনার টপিকটা হলো কিভাবে ভিডিওতে ভিউ বাড়াবো, এবার আপনি যদি এখান থেকে এই যে কিওয়ার্ডটাকে যদি আপনারা তুলে নেন, এখান থেকে কিভাবে ভিডিওতে ভিউ বাড়াবো, আচ্ছা আমি এর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আবারও আমি টাইটেলে ক্লিক করে দিলাম। দেখুন কিভাবে ভিডিওতে ভিউ বাড়াবো। দেখুন SEO কিভাবে করতে হয় এটা যদি আপনারা প্রপারলিভাবে যদি বুঝে যান তাহলে আশা করি আপনার ভিডিওতে ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে। কিভাবে ভিডিওতে ভিউ বাড়াবো তার নিচেই আপনারা দেখতে পাচ্ছেন কিছু ইংলিশে কিওয়ার্ড কিন্তু দেখানো হচ্ছে, ভিডিওতে ভিউ বাড়াবো কিভাবে, টিকটক ভিডিওতে ভিউ আসে না কেন, এটার নামই কিন্তু বন্ধুরা SEO। তো যেহেতু আমার টপিকটা হলো কিভাবে ভিউ বাড়াবো, তাই এই টাইটেলটাকে আমি নিয়ে নেব। আচ্ছা, এই টাইটেলটাকে আমি কপি করে নিলাম, এই টাইটেলটাকে কপি করে নিলাম। নেওয়ার পরে আমি একটা নোটপ্যাডে যাব। নোটপ্যাডে গিয়ে কিন্তু আমরা এই টাইটেলটাকে এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। যেহেতু আমরা বাংলা কন্টেন্ট ক্রিয়েটর তাই টাইটেলটাও নিলাম বাংলা, এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। এটা হলো কিভাবে ভিউ ভিডিওতে ভিউ বাড়াবো। এখান থেকে একটা রকেটের একটা আইকন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা আবারও ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পরে দেখুন এখানে আমরা লিখব কিভাবে কিভাবে ইউটিউব ভিডিওতে ভিউজ, এটা লিখে দিলাম, ঠিক আছে, এটা লিখে দিলাম ভিউজ। দেখুন এটা লেখার পরে নিচেই কিন্তু বন্ধুরা একটা টাইটেল ইউটিউব সাজেস্ট করাচ্ছে, ইউটিউব ভিডিওতে ভিউ কিভাবে বাড়াবো। কিন্তু আমি লিখেছি কিভাবে ইউটিউব ভিডিওতে ভিউজ, আর এখানে দেখা যাচ্ছে ইউটিউব ভিডিওতে ভিউ কিভাবে বাড়াবো। তার মানে বুঝতেই পারছেন এটা কিন্তু ইউটিউব নিজে থেকেই এই সার্চ রেজাল্টে কিন্তু টাইটেলটাকে দিয়ে দিয়েছে। এবার আমরা এখান থেকে এই টাইটেলের উপরে ক্লিক করে দেব, এই টাইটেলটাকে কপি করে নেব। এইভাবে করে আমরা কপি করে নিলাম, এখানে আমরা পেস্ট করে দিলাম। দেখুন খুবই সুন্দর কিন্তু টাইটেল আমাদের নির্বাচন করা হয়ে গেল। প্রথমে দিয়েছি বাংলাতে কিভাবে ভিডিওতে ভিউ বাড়াবো এবং ইংলিশেও একটা কিওয়ার্ড দিয়েছি ইউটিউব ভিডিওতে ভিউ কিভাবে বাড়াবো। বুঝতেই পারলেন আপনারা? তো বন্ধুরা এটাকে আমরা কি করব, পুরোটাকে কপি করে নেব, বাংলা এবং ইংলিশ। কপি করার পরে আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাব। ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে আসার পরে আমরা যে কোনো একটা ভিডিওতে ক্লিক করে দিলাম, যে কোনো একটা ভিডিওতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমরা কি করব, এই টাইটেলটাকে এখানে পেস্ট করে দেব।
এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখুন, পেস্ট করার পরে আমরা যদি এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিই তাহলে কিন্তু এই টাইটেলটা আমাদের এই ভিডিওতে সেট হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা SEO করে যদি আপনার টাইটেলগুলোকে যদি আপনি নির্বাচন করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিওটা কিন্তু শক্তিশালী SEO হয়ে যাবে। এর ফলে আপনার ভিডিওতে কিন্তু বন্ধুরা ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে, এতে কোনো সন্দেহ নেই। দেখুন, আমি আপনাদেরকে লাইভ প্রুফ, একেবারে লাইভ প্রুফ কিন্তু বন্ধুরা দেখে দিচ্ছি যে দেখুন আমার ভিডিওতে কোথা থেকে ভিউজ আসছে। আচ্ছা, এই ভিডিওতে ক্লিক করে দিলাম। এই ভিডিওতে ক্লিক করার পরে একটু নিচে আসলেই আমরা অ্যানালাইটিক্স পেয়ে যাব। অ্যানালাইটিক্সের উপরে আমরা যে অ্যানালাইটিক্সটা দেখতে পাবো, দেখুন এখানে টপ ট্রাফিক সোর্স, এখানে ইউটিউব সার্চ, ইউটিউব সার্চ থেকে ভিউজ এসেছে। আচ্ছা, এক লাখ একাশি হাজার কিন্তু ভিউজ এসেছে ইউটিউব সার্চ থেকে, বুঝতেই পারছেন বন্ধুরা। তো আপনারা যদি এইভাবে যদি SEO করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে। এই ভিডিওর ইনকামটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন এই মাসের ইনকাম হয়েছে তেত্রিশ ডলার, বুঝতেই পারছেন বন্ধুরা, তেত্রিশ ডলার এই মাসে এই ভিডিওর থেকে ইনকাম হয়েছে। তো আপনারা যদি ইউটিউব সার্চ থেকে যদি ভিউজ নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নেই। লাইফ টাইম ভিউজ আসবে ভাই, লাইফ টাইম। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।